মাছটা দেখতে পাচ্ছ, এই মাছের নাম কি দাদা?
Lucana predator shad,
আরেকবার বলো।
Lucana predator shad.
দেখতে পাচ্ছ কোথায় কাজ করছে দাদা।
নমস্কার আমার শিকারী মেছো বন্ধুরা, আজকে আবারও উপস্থিত হয়েছিলাম এই লোকেশানে অনেকদিন পর লুর ফিশিংয়ের জন্য। বন্ধুরা দুটো পপ আপ ফেলে রেখে দিয়েছিলাম, ছায়রাতে বসেছিলাম, এত রোদের তাপ। তো বন্ধুরা আজকে অনেক দিন পর লুর ফিশিংয়ে এসে বর্ষার প্রথম হিট করেছে মেছো বন্ধুরা। এই যে দেখতে থাকুন শুধু বর্ষার ফার্স্ট হিট। এই যে বন্ধুরা কাঁটা থেকে খুলে গেছে, দেখুন রাবার শেডে হুক হয়েছে। হোপস রেড হেড, দেখুন খালি সাইজটা, কিতনা প্যারা সাইজ হ্যায়, দেড় থেকে দু কেজি। তো বন্ধুরা আজকের ফার্স্ট হিট, মনটা বিশাল খুশি। এই সিজনের বর্ষার পর প্রথম হয়েছে ভেটকি হিট। ও বন্ধুরা সাকসেস। আর এরকম নতুন নতুন কন্টেন্ট আর লুর ফিশিং দেখার জন্য চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে এই ছোট্ট অ্যাংলার ভাইটার পাশে থাকবেন। আরও নতুন নতুন ইনফরমেশান দেবো আমি। নদীর এই যে লোকেশন বন্ধুরা, অনেকেই শিকার করছেন। তো দেখুন অনেক শিকারী বন্ধুরা বসে আছেন এদিকে এদিকে এদিকে। তার মাঝখান থেকে লুট চালিয়ে তুললাম বন্ধুরা, মনের আনন্দ পুরো অন্যরকম। তো দেখতে থাকুন আর কিছু হিট হয় কিনা দেখাচ্ছি আপনাদেরকে। এই ব্যাগ থেকে জালটা বের করবো। এই যে বন্ধুরা এই ব্যাগ থেকে জালটা বের করে নিয়েছি। দেখুন খালি সাইজ, মার্ভেলের সাইজ আছে। দেখুন লেজ থেকে দেখাচ্ছি, এক দুই তিন, পুরো তিন চাক্ষর। দেখুন এক দুই তিন। দেখুন বন্ধুরা লেজের লাস্ট মাথা থেকে এক দুই তিন, পুরো তিন চাক্ষর ভেটকি। ও সাইজ, ঝাপটটা শুনতে পাচ্ছেন বন্ধুরা খালি কেমন। দেখুন অ্যাপ্রক্স দু কেজি হবে মাছটা। তো দেখতে থাকুন। আর এই হলো লুর বন্ধুরা, যে লুরে আজকের হিট হয়েছে রাবার শেড।
ভেটকিটা লাফ মারার চেষ্টা করেছিল, পা লাগিয়ে দিয়েছিলাম। দেখুন একটা কাঁটা ফুটো হয়ে গেছে, জলে যাওয়ার চেষ্টা করেছিল। দেখতে থাকুন বন্ধুরা, আজকে আবার কিছু হিট হলে দেখাবো। বন্ধুরা আবার একটা সেকেন্ড হিট হয়েছে সেম লোকেশানে। এই সেই লোকেশান, এখানেরই সেকেন্ড হিট। এই যে ফার্স্ট হিট ছিল এটা, সেকেন্ড হিট দেখুন জ্যাম্বো সাইজের, পুরো চার কেজির উপর হবে, জ্যাম্বো সাইজের হিট হয়েছে। এই যে দুটো ছোট ছোট ভাই এসেছিল,
গাইস লাইক করবে।
গাছ লাগ করে দিবি।
তাদের সাথেই হিটটা করলাম, ওরাও হেল্প করলো খানিকটা। ভাই সাইজ দেখুন, জাস্ট তুলাটা দেখাতে পারিনি, হিট হবে বলে ভাবতেই পারিনি। সেই সেম রাবার শেডে, ও বিগ বেড়া। হাত সরিয়ে ধর বন্ধুরা, এই দেখুন কাঁটাটার কাছে দেখো, কাঁটাটার কাছে বন্ধুরা দেখুন হুকটা কোথায় হয়েছে, একদম হালকা হুকে এসছে, জাস্ট এর ঠোঁট মোটার জন্য রয়ে গেছে। দেখুন অল্প একদম হুকাপে রয়েছে মাছটা, দেখুন হুক রিমুভ হয়ে গেছে। এই লুকানা পেডিয়াটার শেড, এখনও এই শেডটা ইউজ করা যাবে, এই শেডেই মালটা হয়েছে বন্ধুরা। দেখুন এটা আগের হিট, এটা সেকেন্ড হিট।
ফার্স্ট
এটা ফার্স্ট হিট হয়েছিল।
ফার্স্ট হিট হয়েছিল বন্ধুরা, আপনাদেরকে দেখিয়েছি সাথেই। এটা সেকেন্ড হিট।
সেকেন্ড ওখানেই আছে।
দেখুন বন্ধুরা, এবার মালটাকে দেখাবো। এটা দেখুন এক হাত দেড় হাতের থেকেও বড় সাইজটা।
এই দেখুন এখন জালে তোলা হচ্ছে, দেখুন।
এই দেখুন মালটা ঝটকাচ্ছে কেমন, ঢোকাচ্ছি জালের ভেতর। এর গালপাটাতে বড় ডেঞ্জারাস কাঁটা আছে, যার জন্য আগের দিন হাত ফাটিয়ে দিয়েছিল।
দেখো বাবা, তোমার হাত ফেটে গেছিল,
হ্যাঁ
আছে।
বন্ধুরা, এই আজকে ডবল হিট।
কালকে একটা হিট হয়েছিল।
হুম না কালকে না,
এই যে গাইস এই শিকারিটা আপনারা দেখতে পাচ্ছেন,
আমি শিকারি না ভাই, আমি ভিখারি।
গাইস নিয়ে যাচ্ছে সেখানে।
ভালো করে বাঁধা, ওটা তেজ আছে বুদ্ধি।
হুম
একটা মরে গেছে, কি করবো?
নাই বে
এই খাঁটিটা ধরে গেছে।
বন্ধুরা আজকে সেম লোকেশানে, এই সেম লোকেশান সেম লোকেশানে থার্ড হিট, সেই same rod reel third hit Lucana পাডা পেডি এটা রাবার শেডে। দেখুন খুব বাস্তবভাবে গিলেছে মালটা। ওই পাঁচ ছশো হবে শাল, কি আর একটু বেশি হবে। একদম সুপার ফোঁড় হয়েছে বন্ধুরা, দেখতে থাকুন। এই যে পেডিয়েটার রাবার শেড। তো বন্ধুরা আগে দুটো ভেটকি হয়েছিল, এই যে এখন এই শালটা হলো। তো দেখতে থাকুন বন্ধুরা, আবার কিছু রেজাল্ট হলে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করছি। এই সেম লোকেশানে এখনও কাস্টিং করছি, আর এক ঘন্টা কাস্টিং করবো, তারপর বাড়ি চলে যাব। আমার রড ইয়েলোস্ট্রম আর সিসারের রিল, আর সামনে দেওয়া আছে আমার তৈরি নিজের ফ্লুরোকার্বনের মনোফিলামেন্ট লাইন। আর এটা হচ্ছে লুকানা পেডিয়েটার রাবার সেট, দশ গ্রামের জিগহেড লুকানারি সুইবেল। আর নটটা দেখিয়েছি আপনাদেরকে আগের ভিডিওতে ভেটকি ধরাতে, তো দেখতে থাকুন বন্ধুরা। এটা ফার্স্ট হিট, এরপরে সেকেন্ড হিট হয়েছিল। এবার দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা, ফার্স্ট হিট হয়েছিল আমার এই ভেটকিটা, এটা ফার্স্ট একদম প্রথম হিট হলো আমার এবছরের এই সিজনের প্রথম ভেটকি। ভেটকিটা মারা গেছে। তো বন্ধুরা এই হলো আজকের প্রথম ভেটকি ছিল, এটা কেজি দেড় দুয়েক বন্ধুরা। তারপর হয়েছে সেকেন্ড ভেটকি, আর লাস্ট নম্বরে একদম হয়েছে বন্ধুরা এই সাইজের একটা শাল। তো এই হলো আজকের টোটাল হিট, এই হলো আজকের টোটাল রেজাল্ট। দেখতে থাকুন বন্ধুরা, মাছটা চাওড়া দেখাচ্ছে আপনাদেরকে, এক দুই তিন চার। এইদিকে দেখুন শুধু হাতটা, আমার হাতটা আর মাছটা। আর এটাও খুব ভালো সাইজের, এটাও তিন চাক্ষরের মতো আছে, এক দুই তিন। মাছটা চাওড়া দেখুন কত কতখানি চাওড়া।
এ এতটা চওড়া।
সর সাইড দিয়ে একটু ভাই একটা ছবি ক্লিক করে নি। এই যে দেখুন চার কেজির বাট দিয়েছি, একটা একটা পাঁচশো বাট কমাও, একটা পাঁচশো বাট কমাও। দেখুন চার কেজি এখনো জ্যান্ত আছে। এই যে কাঁটা দেখুন পুরো চার কেজি হয়ে গেছে ওজন।
কাকে দেখাই?
আর এই ছোটোটা হচ্ছে এটা ষোলোশো হয়েছে ছোটোটা, টোটাল সাড়ে পাঁচ কেজি।